প্লাস্টিক দূষণ বহু বছর ধরে ক্রমবর্ধমান একটি বৈশ্বিক সমস্যা প্লাস্টিকের ব্যাপক ব্যবহার অপরিকল্পিত অপসারণ প্রক্রিয়া এবং পরিবেশে প্লাস্টিকের টিকে থাকা পৃথিবী জুড়ে দূষণ সৃষ্টি করছে মাইক্রোপ্লাস্টিক সাধারণত তখন তৈরি হয় যখন বড় আকারের প্লাস্টিক সামগ্রী সময়ের সাথে ক্ষয় হতে থাকে এই ছোট কণিকাগুলি মানব খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে যেমন সামুদ্রিক খাবার পানীয় জল বা বাতাসের কণিকাগুলির মাধ্যমে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে মস্তিষ্কে প্লাস্টিকের উপস্থিতি মানুষের স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্য দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে গবেষণায় দেখা গেছে হ্রাস মানসিক অবনতি এমনকি শিশু স্বাস্থ্য ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত করে উপস্থিতি বিজ্ঞানীরা তাই মানব দেহের জন্য ক্ষতিকর এই প্লাস্টিক পর্য কমানোর লক্ষ্যে দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন প্লাস্টিক দূষণ কমাতে আরও কার্যকরী নিয়ম উদ্ভাবন প্লাস্টিক পুনর্ব্যবহারে উদ্যোগ গ্রহণ এবং প্লাস্টিকের বিকল্প ব্যবহারের পক্ষে জোর দিচ্ছেন পরিবেশবাদী কর্মীরা প্লাস্টিক দূষণ মানব স্বাস্থ্যের জন্য বড় ধরনের হুমকি এই বাস্তবতাকে মাথায় রেখে এখনই ব্যবস্থা না নিলে বড় ধরনের বিপর্যয় অনিবার্য